সালামের ক্ষেত্রে একটি মাসআলা আমাদের জানা দরকার, সেটা হলো প্রচুর পরিমাণে সালাম আমরা অনেক সময় পাই ফেসবুকের মেসেঞ্জারে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের বন্ধু বান্ধবরা, পরিচিত অপরিচিত লোকেরা অনেক সময় আমাদেরকে আসসালামু আলাইকুম পাঠায়, লেখা টাইপ করে পাঠায়। এই সালামের জবাব দেওয়া কি ওয়াজিব নাকি সুন্নাত? কি বলেন? এই সালামের জবাব দেওয়াও ওয়াজিব, কারণ সালামের জবাব দেওয়া ওয়াজিব। সেখানে বলা হয় নাই যে অফলাইনে সালাম দেওয়া ওয়াজিব, অনলাইনেরটা ওয়াজিব না, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন, তোমাদেরকে যখন সালাম দেওয়া হয় তখন তোমরা যে বাক্য দিয়ে সালাম দিয়েছে সালামদাতা, তার চাইতে উত্তম বাক্য, আরো বেশি বাক্য ব্যবহার করে উত্তর দাও। সে যদি বলে আসসালামু আলাইকুম, তুমি বলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি বলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে যতটুকু বলে তার চেয়ে বাড়ায়া বলো। আর যদি বাড়ায়া বলতে না পারো, অন্তত সে যতটুকু বলছে ততটুকু তুমি ফেরত দাও, আল্লাহ নির্দেশ। অতএব সালামের জবাব আমাকে অনলাইনে অফলাইনে সব জায়গায় দিতে হবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে বা ইমোতে অপরিচিত লোকে, অজানা লোকে সালাম দিলে বা অনেক সময় পরিচিত লোকে সালাম দিলে আমরা সালামের জবাব দেই না, অন্য কথাবার্তা বলি, ঠিক না বেঠিক? অথচ তার অন্য কোনো কথার জবাব যদি আপনি না দেন, আল্লাহর কাছে আপনার পাকড়াও হবে না না কিন্তু আপনি যদি তার সালামের জবাব না দেন, তাহলে আপনার আমলনামা একটা গুনাহ লেখা হয়ে যাবে। এই জন্য ভাইরা সাবধান হতে হবে। অনলাইনে অফলাইনে কোনো জায়গায় সালামের জবাব দিতে কার্পণ্য করা যাবে না। অনেক সময় আমাদের কাছে বোঝা মনে হয় যে এত বেশি ফেসবুকে ইমোতে পরিচিত অপরিচিত লোকে সালাম লিখে লিখে পাঠায়, এগুলোর জবাব দিতে কষ্ট লাগে। কিন্তু কষ্ট লাগা উচিত না, কারণ এটা ইবাদত। তার সাথে আপনি যদি ঘন্টায় ঘন্টা চ্যাট করেন, কথা বলেন, হয়তোবা একটিও নেকামল হবে না, কিন্তু সালামের যে জবাব দিলেন এটাতে সওয়াব হবে কি হবে না? অতএব প্রিয় ভাইরা, আমরা অনলাইনে বিশেষ করে যখন সালাম পাবো, সালামের পাল্টা কি দিতে হবে? জবাব দিতে হবে।